ভেতরে যে পায়রাটা আছে না, এত চঞ্চল, এত লাফালাফি করে, তোমাদের আমি বলে বোঝাতে পারবো না। তো welcome to our new family.
আমাদের দুটো জাওয়া বন্ধুরা, জাওয়া দুটো কেমন লাগছে অবশ্যই কিন্তু আমাকে কমটা পায়রা বিক্রি করা হয়েছে, টোটাল বিক্রি করা হয়েছে 7টা পায়রা আমাদের টাইগারের। তো নমস্কার বন্ধুরা, একটি সুন্দর দিনে নতুন একটা ভ্লগে সকলকে জানাই আরও একবার স্বাগত আমার চ্যানেলে। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো গাইস। তো আমি চলে এসেছি, এখন বেজে গেছে সকাল 7:30। বন্ধুরা অলমোস্ট 8টা বাজতে চললো, আর এখন বর্তমানে হালকা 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 হাওয়া চলছে, রোদ হালকা হালকা বেরিয়েছে, বৃষ্টিও হালকা হালকা হচ্ছে। কালকে তো গাইস আমার ভিডিও বানানোর কথা ছিল, তোমাদের দেখানোর কথা ছিল যে নতুন কী কী জিনিস এনেছি, কিন্তু দেখাতে পারিনি। কালকে গাইস প্রচুর বৃষ্টি হচ্ছিল, বীরনগর হাট থেকে বাড়ি আসলাম, তারপর পরই বৃষ্টি শুরু হয়েছে বন্ধুরা। তারপরে সারাদিন বৃষ্টি হয়েছে, সারা রাত বৃষ্টি হয়েছে। তো সেটা বড় কথা না, বড় কথা এদিকে আমাদের সবকটা পায়রা ঘরের ভেতরে আটকানো, কিন্তু টোটালি সবাই বারান্দায় ছাড়া আছে, চাপ নেই বন্ধুরা। এদিকে আমাদের ছাত্রের অবস্থা তোমরা দেখো, একদম বাজে, পায়রা তো এখন ছাড়তেই পারবো না। কিসে ডাকছে এরকম? ওই দেখো দেখো মারামারি করছে না বেবি খাওয়াচ্ছে বুঝতে পারছি না, ওই তাড়না কি বলে সেগুলো বন্ধুরা, এগুলো কিন্তু পায়রাকে অ্যাটাক করে বন্ধুরা। এখন আপাতত আমাদের ঘরের ভেতরে যেতে হবে, কিন্তু এই ঘরের ভেতরে আমাদের কাজ আছে। এই ঘরের ভেতরে আমাদের বাড়ির নতুন সদস্য আসে বন্ধুরা, টোটাল 4 জন নতুন আসে, তোমাদের দেখাতে হবে। চলো আগে স্লোলি স্লোলি আমরা এই ঘরের দিকে যাই বন্ধুরা, আস্তে আস্তে যেতে হবে, নাহলে ভয় পেয়ে যেতে পারে। তো এখন আপাতত আমি তোমাদের দেখাবো আমাদের নতুন সদস্য। এই দেখো ডায়মন্ড ডাব, এটা একটু ডিপ কালার বন্ধুরা, ডিপ কালার, ওর গায়ে কেমন যেন দাগ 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 পুরো ভরা আছে। এটা হচ্ছে মেল বন্ধুরা, আর নতুন ফিমেলটা মনে হয় ওইটা বন্ধুরা, হ্যাঁ ওটাই হবে। ওটা একদম সাদা কালার, একদম চুপচাপ একা একা আছে বন্ধুরা। আর আমাদের বাড়ির দুটো, একটা এই যে আরেকটা হচ্ছে এই সাইডে আছে, এখান থেকে দেখা যাবে। আর তোমরা দেখেই ফেলেছো আমাদের দুটো জাওয়া বন্ধুরা, জাওয়া দুটো কেমন লাগছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। জাওয়া দুটো সবসময় এক জায়গায় থাকে। আমি কি করেছি, এখানে শুধুমাত্র একটা হাঁড়ি রেখে দিয়েছি, এখানে একটা সরা ছিল না, ওর উপরে হাঁড়ি রেখে দিয়েছি, ওর উপরে একটা সরা আছে, চাপ নেই বন্ধুরা। ঘুঘুগুলোর যদি সমস্যা হয়, ঘুঘুগুলোর যদি কোনো অসুবিধা হয়, তাহলে আমি হাঁড়িটা সরিয়ে ফেলবো এখান থেকে। তো এখন আপাতত সবাই চুপচাপ আছে, খাওয়া দাওয়া করে নিয়েছে, খাবার আমি অনেক আগেই দিয়ে দিয়েছিলাম। একটাই দেখো কুটুর কুটুর করে যাচ্ছে আমাদের নতুন ফিমেলটা বন্ধুরা, অসাম লাগছে না? খুবই সুন্দর, খুবই সুন্দর। এই জায়গাটা আমরা মাঝে মাঝে পরিষ্কার করে দিতে হবে, সপ্তাহে একদিন পরিষ্কার করে দিলেই কাফি বন্ধুরা। বন্ধুরা এখন আপাতত দেখতে পাচ্ছি আমাদের যে গাছটা লাগিয়েছিলাম সেই গাছটার উপরে শুধু পটি আর পটি, এই গাছটা আগে পরিষ্কার করতে হবে, আর নাহলে কি করতে হবে বলো তো, গাছটা নিচেই দিয়ে দিতে হবে, তাহলে সব থেকে ভালো হবে। তো এখন আপাতত আমি এটা এরকম বন্ধ করে রাখি সাবধানে, এটা যদি এই পেরেক থেকে এরকম টুক করে যদি খুলে যায় তাহলে পুরো পাখি বেরিয়ে যাবে। আমার এখানে ভালো জায়গা বানাতে হবে। তো এইবার যেতে হবে আমাদের ঘরের ভেতরে। ঘরের ভেতরে নতুন সদস্য এসছে, ঘরের ভেতরে যে নতুন সদস্য এসছে দেখে তোমরা বলবে জাস্ট অ বন্ধুরা। বন্ধুরা এই নতুন সদস্য একটাই সিঙ্গেল একটা পায়রা আমি এনেছি একজনের জোড়া হিসাবে। কার জোড়া তোমাদের ঘরের ভেতরে গিয়ে দেখাচ্ছি, তোমরা অটোমেটিকই জানতে পেরে যাবে বন্ধুরা। কালকে না কিছু কিছু পায়রা আমি বিক্রি করে দিয়েছি বাড়ি থেকে, কালকে বিক্রি করেছি সেটাও আমি তোমাদের জানাবো। এখন আমাদের যেতে হবে ঘরের ভেতরে বন্ধুরা। বন্ধুরা আমি কিন্তু এখনো রেসারের কাছে যাইনি, এদের আগে খেতে দিইনি, নতুন পায়রা তোমাদের দেখিয়ে নি, তারপরে আমরা যাবো রেসারের কাছে, চাপ নেই কোনো।
এদিকে দেখো আমাদের এই গাছটা কিন্তু অসাম হয়ে গেছে, আর এই গাছটাও কিন্তু বেশ ভালো বড় হয়ে গেছে। এটা হচ্ছে পুরো নতুন পাতা বন্ধুরা, স্লোলি স্লোলি এই গাছটাও বড় হচ্ছে। তো এইবার টুক করে আমরা ভেতরে চলে যাই। এই সরো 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 সরো, কেউ বাইরে চলে যাবা না জানো। আপাতত আমি বাইরে দেখতে পাচ্ছি টোটালি সবাইকে। আর এইখানে দেখো একটা ঝুড়ি মতন আছে, এর নিচেই আছে তো আমাদের নতুন পায়রা। বন্ধুরা এর নিচে আমাদের নতুন পায়রা আছে, যে জোড়া হবে সেও আটকানো আছে, চাপ নেই কোনো। দেখো তো ভালো করে দেখো তো এখানে কে কে মিসিং আছে, তোমরা অটোমেটিক বুঝতে পারে যাবে যে আমি কাকে কাকে সেল করেছি। টোটালি ভালো করে দেখো কে কে মিসিং আছে, দেখেছো? এবার চলো আমরা ভেতরে যাই। ভেতরটা হালকা একটু নোংরা হয়ে গেছে, কি অবস্থা ভেতরটা এরকম নোংরা হলো কেন? আমি তো একটু আগে ঘরটা পরিষ্কার করলাম। এইখানে দাঁড়িয়ে আছে আমাদের টেডি পায়রাটা। একবার আমাকে বলছিল দাদা টেডি পায়রাটা কোথায়? এই যে আমাদের টেডি পায়রাটা এখানে আটকানো আছে একটা পায়রাকে আমি এখন ছেড়ে দেবো। এটা হচ্ছে আমাদের কালিন্দি, কালিন্দি আটকানো আছে। এটা দেখে তোমরা বুঝতে পারছো গাইজ আমাদের মোটু কোথায়, আমি তোমাদের পরে দেখাবো। আর এইখানে তোমরা একটু নোটিস করো আমাদের দেশির এখানে কি তোমরা তাই দেখো বন্ধুরা, দেশির এখানে বেবি কোথা থেকে আসলো? দেখো দেখো দেশি বেবি নিয়ে বসে আছে। তো আমি তোমাদের জানিয়ে দিচ্ছি, আমি কালিন্দি আর মোটা Kaliya কে টোটালি আলাদা করে দিচ্ছি বন্ধুরা, এর জন্য আমি ওদের বেবি এইখানে এনে দিয়ে দিয়েছি। আপাতত আমাদের দুটো বেবি ভালো আছে, চাপ নেই কোনো বন্ধুরা। এখানে আমাদের ম্যাঙ্গো দাঁড়িয়ে আছে, আর ট্যাঙ্গো মনে হয় খোপের ভেতরে। ট্যাঙ্গোর ডিম আমি আবার ট্যাঙ্গোর কাছে ফেরত দিয়ে দিয়েছি বন্ধুরা, যেহেতু আমি দেশি ডিম সরিয়ে ফেলেছি। বন্ধুরা তোমরা বুঝেই গেছো কি এনেছি আমি। আমি এনেছি আমাদের মোটা Kaliya র জন্য পারফেক্ট একটা কিং পায়রা। তো তোমাদের সেটা আমি একটু পরে দেখাচ্ছি, আগে ঘরের পায়রাগুলোকে দেখে নিই। চিকু চলে এসছে ঘরের ভেতরে। কি রে তো জোড়া কোথায়? ওর জোড়া মনে হয় বাইরে ঘুরে বেড়াচ্ছে। বেশ ভালো কথা। ট্যাঙ্গো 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 কি খবর? পারফেক্ট ভাবে তা দিচ্ছ তো? ট্যাঙ্গো বেশ ভালো জায়গায় ডিম দিয়েছে, আগের বারও এখানেই দিয়েছিল বন্ধুরা, কিন্তু যদি এইখানে দিত আর একটু বেশি খুশি হতাম। এটার উপরে ডিম বাচ্চা করলে অসাধারণ হতো। বন্ধুরা এখন আমাদের যেতে হবে, এই খোপ তো টোটালি ফাঁকা, এখন আমাদের যেতে হবে চিনার কাছে। এই দেখো বন্ধুরা চীনা দুটো বেবি কতটা বড় হয়েছে তোমরা তাই দেখো, কিন্তু আমার মনে হচ্ছে একটু ডিফারেন্ট হচ্ছে, একটু আলাদা হচ্ছে। দেখো দুটো বেবি দু রকম বন্ধুরা, এরকম কিভাবে হলো আমি তো বুঝতে পারছি না। এবার যেতে হবে আমাদের সুলতানের খোপে। কই কই সুলতানের দুটো বেবি কই? দেখো গাইস সুলতানের দুটো বেবি কিন্তু বেশ ভালোই আছে, সমস্যা নেই কোনো। দুটো বেবি কিন্তু অসাধারণ বড় হয়ে গেছে, কিন্তু বন্ধুরা আমি বুঝতে পারছি না কোনটা মেল হবে কোনটা ফিমেল হবে। এটাকে তো দেখতে হয়েছে সুলতানের মতন, ওইটা টোটালি সাদা হয়েছে, দমটা কালো হয়েছে বন্ধুরা। দেখা যাক বড় হলেই আমরা বুঝতে পারবো। তো এখন আপাতত যেতে হবে আমাদের সুইট গিরিবাজের খোপে। কোথায় কোথায় বেবিগুলো কোথায়? দুটো বেবি সরের উপরে। দেখো দেখো গাইস দুটো বেবি সরের উপরে। দুটো বেবিকে আমি সবসময় দেখি বসে থাকাচ্ছে এই কর্নারে, এখন দেখতে পারছি দুটো বেবি সরের উপরে। কি রে তোরা দুজন কি আমার ভয়তে চলে গেছিস? আমার তো তাই মনে হচ্ছে। এইবার চোখের কালারগুলো কেমন হচ্ছে তোমরা গাইস দেখো, চোখের কালারগুলো কেমন যেন আমাদের কালা সবুজের মতন হচ্ছে। আর আগের বার কেমন একটু আজীব হয়েছিল, লাল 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 হয়েছিল আমাদের সুইট গিরিবাজের মতন। এবার বেশ ভালো হচ্ছে, আমার মনে হয় এবার পারফেক্ট উড়বে। এবার তো ওড়ানো হয় না, এবার আমরা উড়িয়ে দেখবো বন্ধুরা। এবার আমি তোমাদের জানিয়ে দিই টোটাল কটা পায়রা বিক্রি করা হয়েছে।
টোটাল বিক্রি করা হয়েছে 7টা পায়রা। আমাদের টাইগারের জোড়াকে আমি বিক্রি করে দিয়েছি বন্ধুরা, যেহেতু বন্ধুরা ওদের দুজনের জোড়া রাখা যাবে না, একদম রাখা যাবে না। আমি জোড়া চেঞ্জ করবো, টাইগারের সাথে জোড়া দিতে হবে বন্ধুরা আমাদের তুফানের, আর নয়তো আমাদের নাপ্তার ফিমেল বেবিটা। যেহেতু বন্ধুরা আমাদের টেডি পায়রাটা কোথায়, টেডি পায়রাটা ওই দেখো ওইখানে চুলাচুলি করছে। টেডি পায়রাটার এখনো বয়স হয়নি, আর আমাদের নাপ্তা ফিমেলটা হচ্ছে জোড়া নেওয়ার জন্য পুরো পাগল হয়ে যাচ্ছে। ও যদি তার টাইগারের সাথে জোড়া নেয়, একবার বাচ্চা করে, তাহলে আমার কোনো অসুবিধা নেই, করতে পারে। তারপরে বিক্রি করেছি বন্ধুরা আমাদের যে কালদোমার বেবিগুলো ছিল, ওই বেবিগুলোকে টোটালি বিক্রি করে দিয়েছি। যেহেতু আমি এবার রাখবো বর্তমানে আমাদের লাল শিরার দুটো বেবি, দেখেছো দাঁড়িয়ে আছে কীভাবে পুরো ডনের মতন, এই দুটো বেবিকে আমার রাখতেই হবে বন্ধুরা। আর আমাদের চিনার যেহেতু আবার বেবি হচ্ছে, আমাদের কোনো সমস্যা নেই। তারপরে আমাদের নাপ্তার মেল বাচ্চাটাকে আমি বিক্রি করে দিয়েছি, কালো সাদা সাদা যেটা ছিল। আর আমাদের যে তামা পায়রাটা আমি সায়নকে দিয়ে দিয়েছি বন্ধুরা, সায়ন বলেছিল। আর ওটা তামা না, ওটা হচ্ছে বন্ধুরা কি বলে ওকে কি জানো, লাল কাঠ না কি এরকম একটা কিছু বলে, ওটা একদম তামা পায়রা না। তামা পায়রা দেখেছিলাম এক কাকা নিয়ে এসেছিলো হচ্ছে বুলেটে করে ভিন্ন করে, আমার ফোনে দেখতে পারবে, ভিডিও আছে কিন্তু। ওই কাকা পুরো থাম্বনেলও দেওয়া আছে, বুলেটে করে চুলগুলো কোকড়া কোকড়া এরকমভাবে বসে আছে। ওইগুলো ছিল হচ্ছে তামা, পুরো ডেঞ্জারাস তামা, চোখও অসাধারণ, স্ট্যান্ডিংও অসাধারণ। আর এটা হচ্ছে লাল কাঠ বন্ধুরা, তো সমস্যা নেই কোনো। বন্ধুরা আরও দুটো পায়রা বাকি আছে, আমাদের সিরাজির যে ফিমেলটা ছিল সাদা কালারের ওইটাকে, আর হচ্ছে বেবিটাকে আমি বিক্রি করে দিয়েছি বন্ধুরা। এখন বর্তমানে বাড়িতে পায়রা কি হচ্ছে তোমরা তাই দেখো, এখন বর্তমানে বাড়িতে পায়রা আছে 42টা কি 43টা। আর যদি রেসার ঘরের পায়রাগুলো বেবিগুলোকে ধরা হয় তাহলে মিনিমাম 48টা 50টা হয়ে যাবে। তো এখন আপাতত আমরা আগে রোম্যান্স দেখে নিই, তারপরে সবাইকে খেতে দেওয়া হবে। মারামারি করো না, রোম্যান্স হচ্ছে চুপচাপ থাকো। দেখো দেখো মারামারি করেই যাচ্ছে করেই যাচ্ছে আমাদের ফ্যাসা। কি হচ্ছে কি হচ্ছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি মালা, ওই দেখো গাইস মালা টান দিল কেমন ধরে, তাই দেখো অসাধারণ অসাধারণ, খুব সুন্দর। বন্ধুরা এর ভেতরে যে পায়রাটা আছে সত্যি আমার অনেকটাই পছন্দ হয়েছে, কিন্তু এদের না এত তাড়াতাড়ি জোড়া দেওয়া যাবে না। আগে কি করতে হবে, আমার বাড়িতে খাওয়া দাওয়া করবে, একা একা ঘুরে বেড়াবে, অ্যাডজাস্ট করে নেবে, তারপরে প্রপারভাবে জোড়া বসাতে হবে। আমি তো জাস্ট তোমাদের দেখানোর জন্য দুজনকে একসাথে আটকে রেখেছি। ওই দেখো গাইজ কি সুন্দর গাইজ রোম্যান্স হচ্ছে, কিন্তু মিটিং কবে হবে? হয়ে যাও হয়ে যাও হয়ে যাও হয়ে যাও হয়ে যাও হয়ে যাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি। এই তো এই তো এই তো এই তো, কি হচ্ছে কি গাইজ, আবার রোম্যান্স। তো আমাদের আর অপেক্ষা করা যাবে না, আমাদের সবাইকে খেতে দিতে হবে, তোমাদের নতুন পায়রা দেখাতে হবে। তো বেশি লেট না করে চলো এবার আমরা সবাইকে গাইজ খেতে দিয়ে দিই।
গাইস টোটালি সবাই বেরিয়ে যাচ্ছে। তো পায়রাদের খাবার চলে এসছে। হাউসের বিবি নামো নামো নামো, ঝুড়ির উপর থেকে নামো, পটি করে দিল ঝুড়ির উপরে। তো এখন আপাতত সবাইকে খাবার দিতে হবে, তারপরে তোমাদের দেখাতে হবে আমাদের নতুন পায়রাকে। বন্ধুরা আমি পায়রাদের জন্য গ্রিটও নিয়ে এসেছি, চাপ নেই কোনো। এই গ্রিটটা হচ্ছে এই যে গ্রিট, আমি ওই গ্রিটটা পাইনি, ওই যেটা ইট ফিট দেওয়া না, টোটালি ওইটা ফিনিশ হয়ে গেছিলো, একটা দুটো মনে হয় নিয়ে এসেছিলো। তো এখন আপাতত আগে আমাদের কি করতে, না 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 আগে আমি খেতেই দিয়ে নিই। খেতে দিলে শান্ত থাকবে পায়রাগুলো, আর শান্ত থাকলে বেশ ভালো হবে, তোমাদের আমি শখ করাতে পারবো আমাদের নতুন পায়রার। এই নাও এই নাও, না পুরো পুরো লাইন দেখাও, লাইন দেখাও, লাইন দেখাও। তো অনেকটাই আমি খাবার দিয়ে দিয়েছি, আর এখন বর্তমানে টোটালি সবাই ছাড়াই আছে, চাপ নেই কোনো। আসো আসো, এই কর্নারে কেউ কেউ আসো, এখানে বেশ ভালো পরিষ্কার জায়গা। তো এইবার আমি তোমাদের দেখিয়ে দিই বন্ধুরা, এর ভেতর যে পায়রাটা আছে না, এত চঞ্চল, এত লাফালাফি করে, তোমাদের আমি বলে বোঝাতে পারবো না। তো welcome to our new family বন্ধু, আমাদের মোটুর জোড়া হলুদ কিং। কেমন লাগলো বলো? হলুদ কিংটা কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর দামটা কত নিয়েছে কমেন্ট করে পুরো পারফেক্ট যে রাইট কমেন্ট করতে পারবে তার জন্য একটা পায়রা গিফট থাকবে, সিরিয়াসলি বলছি আমি। যে কোনো একটা গিরিবাস পায়রা আমি তাকে গিফট করবো, কিংবা আমি ফ্যান্সিও গিফট করতে পারি, চাপ নেই কোনো বন্ধুরা। পুরো রাইট দাম বলতে হবে, ঠিক আছে? হাজারের উপরে গেলে চলবে না, হাজারের নিচেই দাম বলবে, আমি তোমাদের এতটুকুই জানিয়ে দিচ্ছি। তো এখন বর্তমানে টোটালি সবাই বেশ ভালোভাবে খাওয়া দাওয়া করছে। আর এই কিংটা কিন্তু বেশ ভালো কিং বন্ধুরা। আমাদের মোটর তো লেজটা কেমন একটু সোজা থাকে সবসময়, আর ওর লেজটা সবসময় এরকমভাবে থাকে, ঠিক আছে, পুরো ইউ শেপে থাকে বন্ধুরা, বেশ ভালো লাগে দেখতে। তো এখন বর্তমানে ও কিন্তু খুব সুন্দরভাবে খাওয়া দাওয়া করছে, যেহেতু কালকে আমার বাড়িতে এসছে, ভয় গাইস কমেই গেছে, কালকে সারাদিন টোটালি ছাড়াই ছিল, কালকে যেহেতু বৃষ্টি হয়েছে আর ওরা ঘরের ভেতরে এখানে এখানে টুকটুক করে বেরিয়েছে। এই সাইড দিয়ে যে পর্দাটা দেওয়া ছিল টোটালি পর্দাটা আমি খুলে ফেলেছি বন্ধুরা, যেহেতু বন্ধুরা এই গাছটা প্রচুর মোটা হয়ে গেছে, আর পর্দার কোনো প্রয়োজন নেই। তো এখন বর্তমানে দেখতে পারছি এখানের খাবার ফিনিশ হয়ে গেছে। এই নাও, এই নাও। আর আমাদের কিং পায়রাটাকে না আলাদা করে খেতে দিতে হবে, আলাদা বলতে সবকটাকে একটু টাইমের জন্য ঘরের ভেতর ঢুকিয়ে ওকে খেতে দিতে হবে। মোটা তো অনেক বন্ধুরা, খাবার প্রচুর প্রয়োজন পড়ে, অল্প খাবার খেলে ধরো স্লোলি স্লোলি ওর গায়ে শরীরটা ভেঙে গেল, এটা আমি চাই না। ও আস্তে আস্তে যখন অ্যাডজাস্ট করে নেবে তখন আর কোনো সমস্যা হবে না, কিন্তু এখন যেহেতু নতুন বন্ধুরা ওকে প্রপারভাবে খাবারটা দিতে হবে। এদের সাথে মারামারি হুড়োহুড়ি খেলে ও করে যদি খাবার খায় ও অতটা খাবার পাবে না। ও দেখো তাও মোটা খেয়ে যাচ্ছে, দুই মোটাকে কিন্তু বেশ ভালোই মানাবে। আর এদের বাচ্চা কেমন হবে এটাও আমাকে কমেন্ট করে জানিও। এইবার হচ্ছে আমার হচ্ছে মেন যে কাজটা, সেটা হচ্ছে আমাদের কালিন্দিকে নিয়ে। কালিন্দিকে আমি জোড়া দেবো কার সাথে? যদি কালিন্দিকে আমি সেল করতে পারবো না, কালিন্দিও আমার প্রচুর ফেভারিট পায়রা। কালিন্দির দাম বেশি না, কালিন্দিকে নিয়েছিল হচ্ছে 200 টাকা, কালিন্দি হচ্ছে দোবাস পায়রা একটা। তো কালিন্দিকে আমি বিক্রি করতে পারবো না, যেহেতু কালিন্দিও আমার প্রচুর পুরনো পায়রা বন্ধুরা। বন্ধুরা পুরনো পায়রার প্রতি একটু টান সবারই একটু বেশি হয়, নতুন পায়রা যেগুলো আসে তার প্রতি অতটা টান হয় না, কিন্তু পুরনো পায়রার প্রতি প্রচুর টান হয়। যারা যারা কবুতর পালন করে তারা তারা ঠিক ভালোভাবেই জানে। বন্ধুরা আমি ভাবছি কালিন্দিকে আমি কি করব, কার সাথে জোড়া দেবো? কালিন্দিকে চুচুর সাথে তো জোড়া দিলে কেমন হবে? চুচু হচ্ছে সাদা, দেশি ও দেশি, সমস্যা নেই, বাচ্চা যেমন হবে হবে, কিন্তু গাইস চুচুর পায়ে লোম আছে, ঝুটি আছে, চুচু সাদা কালার আর কালিন্দি হচ্ছে কালো কালার, ঝুটিও নেই পায়ে লোমও নেই। তাহলে তোমরা ভাবো বাচ্চা কেমন হবে বন্ধুরা। বন্ধুরা এখন আপাতত আমার কি করতে হবে, আর গোটা খেতে দিতে হবে। এখানে কটা দিয়ে দিই, এইখানে আর কটা দিয়ে দিই। দেখি সরো সরো সরো, মুখ সরাও, আসো কিং, এদিকে চলে আসো, এদিকে চলে আসো। আমাদের কালিন্দি এখন বর্তমানে দেখতে পাচ্ছি ওই যে ওইখানেই আছে বন্ধুরা। মোটুর সাথে কালিন্দির মোলাকাত করতে দেওয়া যাবে না।
কালিন্দিকে ঘরে আটকে রাখতে হবে, কালিন্দিকে আমি ঘরে আটকে রাখবো বন্ধুরা। তারপরে কি করব, যখনই আমাদের মোটু আর কিং পায়রাটার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে যাবে আমি কালিন্দিকে আবার ছেড়ে দেবো, যেহেতু আমি মোটুকে আর ওই পায়রাটাকে ওই ঘরের ভেতরে আটকে রাখবো। কোথায় কালিন্দি, কতটা খেয়েছো? কালিন্দির বডিটা দেওয়া আছে পুরো তেল তেলে, অয়েলি অয়েলি। কোথায় গেল, কোথায় গেল? হ্যাঁ পুরো অসাধারণ গাইজ। যাও, আসো আসো আসো, এই খাবারই তো নেই আর। তো এখন বর্তমানে খাবার আমাদের ফিনিশ হয়ে গেছে, এখন বেঁচে আছে কি গ্রিড বন্ধুরা, এদের গ্রিড দিতে হবে। গ্রিড এটা কতদিন খায় না যে গ্রিড আজকে আমি টোটালি দিয়ে দিই। এটা হচ্ছে pigeon grit evil premium quality, অসাধারণ পারফেক্ট গ্রিড উইথ কি গ্রেনাইটস। বাবা বাবা, আমরা তো খাওয়াই হচ্ছে ইটের গাইজ, এটা হচ্ছে গ্রেনাইট পাথরের, বাবা খতরনাক খতরনাক। আসো আসো আসো, হ্যাঁ নাও, এইখানে কটা নাও, এইখানে কটা নাও, আর কোথায় দেবো, এখানে কটা নাও। গ্রিট না, এর ভেতরে দিলে এর ভেতরে পটি করে দেয়। গ্রিট খেতে খেতে মনে হয় এদের পটি পেয়ে যায়। কেড়ে চলে যাচ্ছে রানী, রানী যেও না, গ্রিট খেতে হবে না, রানী না আমাদের বালা, সরি রানী হয়ে যায় শুধু গাইজ, মালা। ওই দেখো ওই দেখো জাবা ডাকছে, জাবা ডাকছে, জাবা ডাকছে, কি করে? যদি কেউ ডিম দেয় আমি প্রচুর খুশি হবো বন্ধুরা, যেহেতু পাখির না আমি কোনোবারও পারফেক্টভাবে বাচ্চা বানাতে পারিনি। চুচু গ্রিট আমার হাতে, গ্রিট খাওয়া, গ্রিট খাওয়া একটু, নাও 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 খেয়ে নাও। আর কালকের হাট গাইজ এত খারাপ ছিল তোমাদের আমি বলে বোঝাতে পারবো না। কালকের হাটে পায়রা প্রচুর ছিল, কাস্টমার একদম কম, একদম কম। কিন্তু গাইজ যারা কেনা বেচা করে ব্যবসাদার তারা প্রচুর ছিল। এর জন্য বন্ধুরা কি হয়েছে, পায়রার দাম টোটালি কমে গেছে। ব্যবসাদারদের কাছে, ব্যবসাদারদের খাঁচায় পুরো পায়রা ভরা, ওদেরও পায়রা কালকে অতটা বিক্রি হয়নি। যারা যারা বিক্রি করার জন্য নিয়ে গেছে তাদেরও পায়রা অতটা বিক্রি হয়নি। যেহেতু বন্ধুরা অর্ধেকের বেশি পায়রা না পুরো চোখ দিয়ে জল বেরোনো, পুরো বাজে অবস্থা সব পায়রার বন্ধুরা। এই বর্ষার সময় এরকম হবেই বন্ধুরা। এর জন্য তোমাদের কোনো পায়রার এরকম সমস্যা হয়ে থাকলে একটু কষ্ট হলেও বিক্রি করে দেবে। কারণ হচ্ছে বন্ধুরা একটা পায়রার জন্য তোমার 10টা পায়রা মরুক এটা তো তোমরা চাও না। এই জন্য কি করতে হবে, যে পায়রাটা সমস্যা হয়েছে যদি তুমি পারো ট্রিটমেন্ট করতে তাহলে ভালোভাবে প্রপারভাবে ট্রিটমেন্ট করবে, আর যদি না পারো তাহলে বিক্রি করে দেবে সিম্পলি বন্ধুরা। যেহেতু বন্ধুরা ফ্যান্সি হাই ফ্লায়ার যেগুলো হয় সেই পায়রাগুলো নির্ভয়ে তোমরা বিক্রি করতে পারো, ওইগুলোর সমস্যা হয় না, ওইগুলো আর কেটে ফেটে খেয়ে নেয় না বন্ধুরা। কেটে কেটে খায় কোনগুলো বলো, দেশি পায়রা, বুনো পায়রা। বুনো পায়রার হচ্ছে মোটা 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 বুক হয়, এর জন্য বুনো পায়রা টোটালি কেটে খায় না, হোটেলে মোটেলে পাঠিয়ে দেয়। তো এখন বর্তমানে আমাদের টোটালি সব পায়রাকে কি করতে হবে, এদের মতনই ছেড়ে দিতে হবে, শুধুমাত্র এখন একটু জল এনে দিতে হবে। কি হয়েছে কি হয়েছে বাবা, কিং দেখো উঠে গেছে কোথায়, কিং তো চালের উপরে উঠে গেছে। আয় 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 আয়, কালিন্দি ডাকছে, কালিন্দি ডাকছে, কালিন্দি বলি কেন, মোটু ডাকছে, আয় আয় আয়। তার মানে আমার কি করতে হবে, কালিন্দিকে ধরতে হবে, কালিন্দিকে ধরে আটকে রাখতে হবে। আসো কালিন্দি, চলো চলো, কালিন্দি ঘরে চলে গেছে। কালিন্দি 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 ইং ডিং, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কালিন্দিও অ্যাক্টিভ আছে, প্রচুর অ্যাক্টিভ। দেখো দেখো দেখো, আমি ধরতেই পারলাম না, এই ধরেছি। কালিন্দিকে আটকে রাখবো এই খোপের ভেতরে। জল খাওয়া বাকি আছে, চাপ নেই, আমি একটু পরে ছেড়ে দেবো। আগে আমাদের মোটু আর আমাদের হচ্ছে কিং পায়রাটা জল খেয়ে নিক। গাইজ এইবার বলো আমাদের মোটুর জোড়ার নাম কি হবে? যেহেতু আগে তো ছিল আমাদের কালিন্দি, আমাদের মোটুর সাথে কালিন্দি বেশ ভালোই মানাতো। দাঁড়াও আস্তে করে ফোনটা নিয়ে নিই। আমাদের মোটুর সাথে কালিন্দি নামটা বেশ ভালোই মানিয়েছিল, কিন্তু এ তো লালু, এ তো লালি, দেখো দেখো লালি বলাটা ভুলাবে, এ তো হলদে। এই দেখো খতরনাক, দেখেছো লেজটা দেখেছো, পুরো অসাধারণ লাগছে। বন্ধুরা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। দেখো এই যে পুরো কাটিংটা, পুরো গেট আপটা। যাও ঘরে চলে যাও, ঘরে চলে যাও, মোটুর কাছে চলে যাও। এখানে টোটালি সবকটা গ্রিড খেতে ব্যস্ত। আমাদের যাওয়া তো আবার ডাকছে, কোথায় বসে ডাকছে শয়তান? ওই দেখো ঘুঘুদের দেখা যাচ্ছে শুধুমাত্র, সব কটা ঘুঘুকে আমরা দেখতে পারছি। টোটাল তিনটে বসে আছে ওইখানে বন্ধুরা। যাবা কোথায়? যাবা যাবা মানে ওপরে, হ্যাঁ ওই যে ওপরে, ওরা দুজন ওপরে কি কুটুর কুটুর করছে। ওই দেখো এই যে এখান থেকে দেখা যাচ্ছে, ওই দেখো ওপরে, কিন্তু অতটা দেখা যাচ্ছে না, কালো তো হালকা একটু সাদা। সাদাগুলোর দাম বেশি ছিল বন্ধুরা, কালোগুলোর একটু দাম কম ছিল। আমার বাজেট অতটা ছিল না, এর জন্য সেল করে দিয়েছি। ওই দেখো দেখো মোটু ডাকছে কার পেছনে? মোটু ডাকছে হচ্ছে আমাদের ওই যে ওই পায়রাটার পেছনে, তুফানের পেছনে। আর তুফান ইমপ্রেস হচ্ছে, দেখো তোমরা ভালো করে দেখলে বুঝতে পারবে যে তুফান ইমপ্রেস হচ্ছে। কোথায় গেল? আর এদিকে বালা ডাকছে হচ্ছে আমাদের কিং পায়রাটার পেছনে। সব উল্টো পাল্টা বন্ধুরা। কিং পায়রাটার পেছনে ডাকবে আমাদের মোটু, মোটু কোথায় গেল? মোটু ওর জায়গায় চলে গেছে, ওই খাঁচার উপরে চলে গেছে একদম। কি অবস্থা, কি অবস্থা। তো এখন বর্তমানে দেখতে পাচ্ছি এখানে গ্রিড খাওয়া দাওয়া হচ্ছে, আবার মারামারি হচ্ছে বন্ধুরা। এর জন্য না একটা জোড়া পেয়েছি মগরা কাকার জন্য, কিন্তু অনেক দূর বন্ধুরা। হলদিয়া আনা কোথায় জানো? হলদিয়া তো প্রচুর দূর, আমার তো তাই মনে হয়। হলদিয়া আনতে গেলে আমার অবস্থা খারাপ হয়ে যাবে। দেখি তাও চেষ্টা করে দেখবো, কিন্তু দাদা আর রিপ্লাই দেয়নি। দাদাকে আমি বলেছি যে ফিমেল হবে, দাদা আমাকে বলেছিল হচ্ছে, আমি Facebook এ পোস্ট করেছিলাম, বলেছিল হবে ফিমেল, কিন্তু ওনার প্রোফাইলে গিয়ে দেখলাম একটা মগরা পোস্ট করেছে এই যে এই কিং বন্ধুরা, কিন্তু ওটার উপরে লেখা রয়েছে মদিনা কিং মেল। এখন উনি যদি আমাকে মেল ফিমেল বলে চিপকে দেয় তাহলে তো হবে না, আগে আমার যাচাই করে নিতে হবে। কি হচ্ছে, সবাই ভদ্রভাবে খাও, খাওয়া দাওয়ার থেকে বেশি মারামারি হচ্ছে বন্ধুরা। এই ঘরের ভেতরে কিন্তু আমাদের হচ্ছে ও নেই। ও বাবা কে ডাকছে? ও সিঙ্গেল আছে। আমাদের টাইগার বন্ধুরা, আমাদের টাইগারও সিঙ্গেল আছে এখন বর্তমানে। আমাদের ম্যাড্রাসটাও বর্তমানে এই ঘরের ভেতরে সিঙ্গেলই কিন্তু আছে। কিংয়ের সাথে জোড়া নিয়ে নিলে সর্বনাশ। যেহেতু বন্ধুরা আমাদের পিকু আটকানো আছে ওই ঘরের ভেতরে, পিকুর একটু সমস্যা হচ্ছিল, এর জন্য পিকুকে আমি আটকে রেখেছি। এই
তোমরা দুজন কিন্তু একটু দূরেই থাকবা কিং এর থেকে, আগের থেকে আমি বলে দিচ্ছি। মোটু মোটু প্লিজ একটু ডাকাডাকি করো, এই যে এর পেছনে দেখো তোমার মতনই মোটু, খালি কালারটা আলাদা। একটু ডাকাডাকি করো মোটু, প্লিজ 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 মোটু, দয়া করে। অসাধারণ লাগছে দুজনকে দেখতে। এই দুজন জোড়া নিয়ে নিলে সত্যি আমি একটু শান্তি পাই বন্ধুরা। এই দুজন জোড়া নিয়ে নিলে না ডেঞ্জারাস বাচ্চা হবে, পুরো তুফানি বাচ্চা হবে। আর আমাদের কালিন্দিকে ভাবছি আমি গাইজ আমাদের চুচুর সাথেই জোড়া দিয়ে দেবো, যেহেতু চুচুকেও আমি কোনোদিন বিক্রি করতে পারবো না, কালিন্দিকেও কোনোদিন বিক্রি করতে পারবো না। ওদের বাচ্চা তো আমরা উঠাবোই না, ওদের নিচে মাঝে মাঝে একটা দুটো হচ্ছে অন্য পায়রার ডিম দিয়ে দেবো, আমি ওদের দুজনেরই জোড়া দিয়ে দেবো পারফেক্টভাবে, এটাই সব থেকে ভালো হবে। বন্ধুরা এখন বর্তমানে দেখতে পাচ্ছি আমাদের তুফান ইমপ্রেস হচ্ছে, ওই দেখো নিচে চলে এসছে, ওই যে একদম নিচে চলে এসছে মোটুর জন্য শুধুমাত্র। তুফানের জোড়া তো দিতে হবে টাইগারের সাথে। তুফান তুফান চলে যাও, তো চলে যাও। ওই যে টাইগার ডাকছে গাইজ, টাইগার ডাকছে, টাইগার ডাকলেই তুফান ইমপ্রেস হবে। ডাকো টাইগার, ডাকো ডাকো, বাইরে এসে একটু তুফানের কাছে এসে ডাকো। ওই দেখো দেখো বলছে আসো আসো। ওই দেখো গাইজ, গাইজ আমাদের তুফান টাইগার যদি জোড়া হয়ে যায় তাও আমি একটু ভালো মজা পাবো বন্ধুরা, যেহেতু এদের দুজনের বাচ্চাও ডেঞ্জারাস হবে, আমার বিশ্বাস আছে। ওই দেখো দেখো আমাদের তুফান দেখছে, কিন্তু এক পা উঁচু করে আছে কেন তুফান? পাটা নিচে নামাও। সিরাজিও বর্তমানে একা হয়ে গেছে। কালকে ভাবলাম ফিমেল আনবো, কি যে অবস্থা। কটা সিরাজ ছিল বন্ধুরা, সব কটাই ছিল পুরো পারফেক্ট পারফেক্ট জোড়া, সিঙ্গেল মোটে দেবেই না। আর সিঙ্গেল যদি দেয় দাম বলছে 1500, 1600, 1700 এরকম দাম বলছে বন্ধুরা। ওরকম দাম দিয়ে এক পিস পায়রা আনা যায় না। আর তার থেকে বড় কথা বন্ধুরা, আমি একটা পেয়েছিলাম, একটা সিলভার পেয়েছিলাম, বলে এটা মেল বন্ধুরা, ওটাই এক পিস সিঙ্গেল ছিল, সাইজও বেশ ভালো ছিল, আর ওটা মেল বন্ধুরা, এর জন্য আনা হলো না বন্ধুরা। চাপ নেই কোনো। এখন বর্তমানে মল্টিনা আছে, ও একদম চুপচাপ, দেখো একদম চুপচাপ। ও মল্টিন থেকে বেরিয়ে যাক, তারপরে প্রপার হবে আমরা জোড়া নিয়ে আসবো। পায়রা যদি পারফেক্ট পারফেক্ট জোড়া করতে হয় একটু কষ্ট করতেই হবে। দেখো কিংটা সাইডে আমাদের সালমান খান আছে বন্ধুরা, আবার সালমান খান জোড়া না নিয়ে নেয়, সমস্যা নেই কোনো। এদিকে আমাদের মোটু ডাকাডাকি করছে, মোটু চলে যাও কিংয়ের কাছে চলে যাও। ওই দেখো কিংটা ওইখানে দাঁড়িয়ে আছে, চলে যাও মোটু। ওইখানে ডাকাডাকি করছে বালা, রোডনগিরি দেখাচ্ছে, মালা এখানে বালার কাছে যাচ্ছে স্লোলি স্লোলি। আর এদিকে সবকটা এখনো গ্রিড খেয়েই যাচ্ছে বন্ধুরা, বেশ ভালো কথা। ও ম্যাডু তুমি খ্যাট জানছো কেন? হ্যাঁ খ্যাট টানার সময় হয়নি, তোমার পিকু নেই এখানে, একটু আশেপাশে একটু চোখ দিয়ে দেখো কোনো জায়গায় পিকু নেই। আর তুমি ঢুকে যাও না, ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি ভাবছো? টাইগার খোপে ঢুকে যাও, চলে যাও, সমস্যা নেই কোনো। এই দেখো আমাদের বুড়ো কাকা ডাকাডাকি করছে আমাদের টেডি পায়রাটার পেছনে। বন্ধুরা আমাদের টেডি পায়রাটা জোড়া নিতে এখনো প্রচুর সময় লাগাবে। ওর আমি কি করব, ওর মিনিমাম এখনো এক মাস পরে ওর এক সাইডের ডানা তুলে দেবো, তার এক সপ্তাহ পরে আরেক সাইডের ডানা তুলে দেবো। তারপরে বন্ধুরা মিনিমাম সময় লাগবে 20-25 দিন ওর ডানা পারফেক্টভাবে গজাতে, ডানা গজিয়ে যাবে, ফ্লাইং শিখবে। তারপরে কি করবো, স্লোলি স্লোলি ওকে একটু আমাদের সুলতানের সাথে উপরে চেলে মারবো। ওর বাড়ির এরিয়া টিরিয়াও তো চেনার দরকার আছে। আর ও যখন নিজে একা একা বেরোবে, ও যদি একা একা রাউন্ড মারে তাহলে তো কিছু বলারই নেই বন্ধুরা, একা একাই উঠবে। আর যদি না বেরোয় তাহলে স্লোলি স্লোলি একটু উড়িয়ে দেবো, তাহলে আস্তে আস্তে বাড়িটা চেনা হয়ে যাবে, আস্তে আস্তে ডাক ফুটবে বন্ধুরা, তুফানি হবে। তখন আমরা কি করবো, প্রপারভাবে আমাদের ওই নাপ্তার ফিমেল বেবিটার সাথে জোড়া দিয়ে দেবো। তারপরে দেখবে বন্ধুরা বাচ্চা কেমন হয়। বন্ধুরা এখন আপাতত সবাই ঠিকঠাক আছে, শুধুমাত্র জল দিতে হবে সবাইকে, না হলে সমস্যা হতে পারে।
এ মোটু যা ওইখানে যা, ওর উপরে যা, এই তো সাবাস। এইবার বর্তমানে মোটু পারফেক্ট জায়গায় দাঁড়িয়েছে। মোটু ডাকাটা কি করছে, মোটু ডাকাটা কি করছে, আসাম আসাম। মোটু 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 কিং এর কাছে গিয়ে ডাকো, ফিমেলের কাছে গিয়ে ডাকো, মগরার কাছে গিয়ে ডাকাডাকি করছে, কি অবস্থা কি বলবো বলো। তো ঠিক আছে, সমস্যা নেই বন্ধুরা। আমাদের পাখিগুলোও কিন্তু বেশ ভালো আছে, পাখিগুলোর জলটাও আমার চেঞ্জ করে দিতে হবে, আর ওই ঘরে মনে করে আমার খেতে দিতে হবে, খেতে দিতে হবে প্লাস জল দিতে হবে। কিন্তু তার আগে না আমার ব্লগটাও শেষ করতে হবে। তো তোমরা যারা যারা বর্তমানে ভিডিওটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের বন্ধুদের সাথেও শেয়ার করো। তো টাটা বাই বাই, আবার তোমাদের সাথে দেখা হবে রাত 8টার সময় নতুন একটা ব্লগ নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। বাই।